Hello everyone, this is Alamin Rahman. SSC তরফ থেকে ভেরি বিগ আপডেট এবং very big news GD constable ছাত্রছাত্রীদের জন্য। SSC GD 2025 তোমরা যারা এক্সাম দিয়েছিলে তোমাদের অফিসিয়াল যে অ্যান্সার কি সেটা কিন্তু আউট হয়েছে। স্ক্রিনের দিকে তোমরা খেয়াল করো, তোমরা অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পাচ্ছ। সাবজেক্ট কি constable GD, Central Armed Police Force and SSF Rifleman GD, Assam Police, মোদ্দা কথা জিডি কনস্টেবল এক্সাম যেটা 2025 এর জন্য আয়োজিত হয়েছিল। তোমরা যে candidate response sheet cum tentative answer key সেটা কিন্তু ssc কিন্তু পাবলিশ করেছে, তোমরা লগ ইন করে সেটা চেক করতে পারবে। আর এই প্রসঙ্গে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দেখো তুমি পড়েছো, এক্সাম দিয়েছো, তোমার মতো আগামী ব্যাচ আবারও আমার কাছে আসবে, পড়বে। এবং যেহেতু বাংলাতে যারা পরীক্ষা দিয়েছিলে, তোমাদের যে অ্যান্সার পিডিএফ কোশ্চেন অবশ্যই আমাদেরকে একটু WhatsApp করে দিও 9062160805। তাহলে সেখান থেকে কোশ্চেন নিয়ে নিয়ে না আমি এরকম সুন্দর সুন্দর জিকে এক্সপ্রেস আবার করতে পারবো, তোমাদের পরবর্তী ব্যাচের আবার দেখবে। এটা প্রত্যেক বছরই হয়ে থাকে। তোমাদের টাইমে যে জিকে কোশ্চেনগুলো আমি করিয়েছি, দেখাতাম না যে জিকে SSC GD exam 2024, তো তার আগের ব্যাচের ছেলেমেয়েরা বাংলাতে দিয়েছিল, তবেই হয়েছিল। সো দেখবে হিন্দি চ্যানেলগুলোতে ওরা পুরো কম্বাইন করে একটা পিডিএফ করে, তো এইরকমভাবে কালেক্ট করেই করতে হয়। তো তোমরা যারা নতুন, তোমরা কিন্তু অবশ্যই যারা যারা এই এক্সামটি দিয়েছিলে আমাদের WhatsApp নম্বরে, আমি কিন্তু WhatsApp নম্বর তোমাদেরকে এখানে পিন করে দিচ্ছি আমাদের ভিডিও ডেসক্রিপশনে, সেখানে নম্বর এ তোমরা পাঠিয়ে দেবে। এই নাও নম্বর, লিখে নাও 9062160805। এবারে চলো নোটিশটা আমরা পড়ে দেখি কি বলছে। বলছে the computer based examination বা যেটাকে আমরা সিবিই এক্সাম বলবো জিডি কনস্টেবলের জন্য, যেটা 4/2/2025 থেকে 4 ফেব্রুয়ারি 2025 থেকে 25 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে আয়োজিত হয়েছিল। এই যে লিঙ্ক তোমাদেরকে দেয়া হচ্ছে, বলছে এখানে এই ওয়েবসাইট ভিজিট করার মাধ্যমে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন লগ ইন আইডি আর পাসওয়ার্ড বসিয়ে তোমরা লগ ইন করতে পারবে। তবে এখানে একটা বিরাট ঘোষণা, তুমি এই যে টেন্টেটিভ অ্যান্সার কি, এটা কিন্তু অবশ্যই 4/3/2025 থেকে 9/3/2025 এর মধ্যে যদি কোথাও মনে হয় যে না তুমি চ্যালেঞ্জ করবে, সেক্ষেত্রে 100 টাকা পার 100 ইচ কোশ্চেনের জন্য তুমি কিন্তু চ্যালেঞ্জ করতে পারবে। বুঝতে পেরেছো? চ্যালেঞ্জ করতে হলে এই তারিখের মধ্যেই করতে হবে, 9/3/25, 9 মার্চ, আজকে 4 মার্চ, 9 মার্চের মধ্যে করতে হবে। চলো, আর এখানে কি বলছে, candidate may take print out of their respective response sheet cum answer key. মানে এই যে অ্যান্সার কির পিডিএফটা যেটা হচ্ছে, বলছে ছাত্রছাত্রীরা চাইলে প্রিন্ট আউট করে নিতে পারবে। ওই প্রিন্ট অপশানে ক্লিক করে সেভ অ্যাজ পিডিএফ করবে। এখানে তারা অপশানও দেখিয়ে দিয়েছে, তোমরা রেজিস্ট্রেশনের অপশানে গিয়ে তোমার এর নাম্বার পাসওয়ার্ড দিয়ে এরকম লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পরে কিভাবে চ্যালেঞ্জ করতে হবে, কিভাবে কি করতে হবে স্টেপটাও বলে দিয়েছে। ওকে, আর তোমরা পিডিএফটা কিন্তু অবশ্যই ডাউনলোড করো এবং মিলিয়ে দেখো কার কত হয়েছে। আর চ্যালেঞ্জ করতে হলে কিন্তু আগে তো কোশ্চেন পেপারটা মিলিয়ে দেখতে হবে, তারপরেই হোয়াটসঅ্যাপ নম্বরটা নিয়ে নাও। হোয়াটসঅ্যাপে যে নম্বরে পাঠাবে 9062160805, এই নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে কিন্তু কোশ্চেন পেরে পাঠিয়ে দাও। 9062160805, এটা tws এর অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। এই নম্বরে তুমি কিন্তু কোশ্চেন্স পেপার পাঠিয়ে দাও, তাহলে তোমাদের সবারগুলো আমরা কিন্তু মার্চ করে নেব, তোমাদের রোল নাম্বার হাইড করে দিই, আমরা ওখান থেকে টাইপ করে তুলে নিই আর কি, বুঝতে পেরেছো? আমরা তো ওই কোশ্চেন পেপার মার্চ করে শেয়ারও করি না, আমরা ওখান থেকে টেক্সট টাইপ করে তুলে নিই। চলো অল the best, and কার কত স্কোর এসছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। গতবার কিন্তু SSC জিডির ফাইনাল সিলেকশনের পর আমি ওই যে ভিডিও কলের মাধ্যমে সাকসেস স্টোরি করেছি, কেউ এসএসবি, কেউ বিএসএফ, কেউ সিআরপিএফ সিলেক্ট হয়েছে। এবছর কিন্তু আমি তোমাদের স্ট্রিক্টলি বলে দিচ্ছি, tws থেকে কিন্তু আমরা অফলাইনে মেগা মিট আপ করবো, তোমাদেরকে গিফট দেবো, টি শার্ট দেবো, বা যেটাই দিই পরে দেখা যাবে। মিট আপ কিন্তু মাস্ট মাস্ট করবই। আর যেহেতু SSC রিক্রুটমেন্ট প্রসেস অনেক ফাস্ট হয়, এই পরীক্ষা শেষ এই অ্যান্সার কি আউট, এটা সবচেয়ে আমাকে অনুপ্রাণিত করে SSC র এক্সামের জন্য। তো যারা হার্ডওয়ার্ক করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো।